চিরসখার প্রতিটা চরিত্রই কিন্তু খুব রিলেটেবল, মানে শুধু স্বতন্ত্র বা কমলিনী নয়, বাকি যারাও আছে, এই যে পুরো পরিবারটা, বিশেষ করে আমি কমলিনীর কথা বলবো, লীনাদি যার জীবনটা বেছে নিয়েছেন, যেরকম মানুষের জীবন বেছে নিয়েছেন, মানে আমি কমলিনীকে ধরেই বলছি, এরকম অনেক ফুল ফোটে এবং ঝরে যায়, কিন্তু তাদের নিয়ে ভেবে একটা গল্প লেখা যে তার পথ চলাটা কিরকম, একজন স্বামীহারা মানুষ যে একা হাতে তিনজন সন্তানকে মানুষ করেছে, তার শ্বশুর বাড়িতে থেকেই মানুষ করেছে, সেইটা তো যেরকম আছে, পাশাপাশি স্বতন্ত্র এবং কমলিনীর বন্ধুত্ব, যেটা আমার মনে হয় চিরসখার একটা অমূল্য সম্পদ, সেরকম সম্পর্ক হয়তো আমাদের আশেপাশে থাকে, কিন্তু তাদের নিয়ে ঠিক কথা বলা হয় না, তারা উপেক্ষিত।
রিলেট। না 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 না, বাকি যারা, হ্যাঁ, পরিবারটা। হুম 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 হ্যাঁ, হুম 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 হ্যাঁ, হুম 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 হুম। নমস্কার, নোয়ার আড্ডায় সকলকে স্বাগত। আপনারা যারা নোয়ার আড্ডা দেখছেন নিয়মিত, তারা সকলেই জানেন যে নোয়ার আড্ডাতে প্রতিদিনই আমাদের কিছু কিছু মানুষ আসেন যারা নিজেদের নানা ক্ষেত্রে প্রতিষ্ঠা করতে পেরেছেন। আজকেও তার ব্যতিক্রম নয়। আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন অপরাজিতা ঘোষ, বিশিষ্ট অভিনেত্রী। অপরাজিতা অনেক ধারাবাহিকে অভিনয় করেছেন, অনেক চলচ্চিত্রে অভিনয় করেছেন। সেই অপরাজিতা আজকে আমাদের মধ্যে রয়েছে। অপরাজিতাকে আমাদের মধ্যে সম্ভাষণ জানাই। আমি প্রথমেই বলবো যে অপরাজিতা, তুমি প্রথমে কাজ করছিলে, মানে কাজ করেছো বিজ্ঞাপন সংস্থায়, তারপরে আরো অন্যান্য কাজে। অভিনয়ের দিকে প্রথমে তোমার খুব একটা ইচ্ছে ছিল না বোধহয়, বিজ্ঞাপন কিংবা আরো অন্যান্য কাজে, কিন্তু অভিনয়ে একটা সময় তুমি এলে এবং এলেন, দেখলেন, জয় করলেন, সেই রকম হলো আর কি। এক আকাশে নীল এখনো আমাদের স্মৃতিতে রয়েছে।
এখানে আকাশ নীল।
এখানে আকাশ নীল, হিয়া বোধহয়, হিয়ে।
হ্যাঁ, হিয়া। আসলে আমি আমার অভিনয় জীবন খুব অদ্ভুতভাবেই শুরু হয়।
হুম,
আমি যে চাকরিটা করেছিলাম সেই চাকরি জীবন আমার ছিল 20 দিনের।
আচ্ছা,
হ্যাঁ, 20 দিনের। তো তারপরে আমার মনে হলো যে আমি অন্য একটা চাকরি করতাম, কিন্তু যাই হোক ওই চাকরিটা আমি ছেড়ে দিই, কারণ চাকরিটা আমার ঠিক মানে হয় না, বুঝতে পারছিলাম যে ওই চাকরিটা আর আমি একে অপরের জন্য নই।
হুম
তো আমি অন্য একটা কাজেই যেতাম। এহানো সময় মানে কি বলবো, কপালের ঘোর ফেরে আমি এই ইন্ডাস্ট্রিতে ল্যান্ড আপ করি। এবং তারপর আমার মনে হয় এক মাস একটা ধারাবাহিকে অভিনয় করি, করার পর আমি বুঝতে পারি, মানে অ্যাকচুয়ালি যখন ওই ধারাবাহিকটা শেষ হচ্ছে একদিন প্রতিদিন, তখনই আমার মনে হচ্ছিল যে এবার আবার আমি চাকরি খুঁজতে বেরোবো।
হুম হুম হুম।
কিন্তু একদিন প্রতিদিনের আগে আসলে আমি ইতি শ্রীকান্ত বলে একটা ছবি করেছিলাম, যাতে আমি অঞ্জন দাসের ছবি, যাতে আমি পদ্মর চরিত্রটা করেছি।
একটা ছবি, অঞ্জন দাসের ছবি একটা। হুম হুম
এবং এছাড়াও মানে ছোটখাটো অনেক জীবনে ঘটনা ঘটছিল যেগুলো এই দিকেই ইন্ডিকেশন দিচ্ছিল যে আমি হয়তো পেশাগত একজন অভিনেত্রী হতে পারি।
হুম হুম হুম। হব। হুম হুম
যেমন অতনু ঘোষ, ওনার একটা 5 দিনে গল্প আমি করি, রাজর্ষি দে বলে একজন ছিলেন, ওনারও একটা 5 দিনে গল্প করি, এই সমস্ত চলছিল।
হুম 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 হুম।
রাজদা অ্যাকচুয়ালি, রাজ চক্রবর্তী, রাজদাও আমাকে একটা ধারাবাহিকে কাস্ট করেছিল আসলে একদিন প্রতিদিনেরও আগে, যেটাতে আমি খুব স্বল্প কয়েকদিন পাঠ করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, রাজ চক্রবর্তী। হুম
কিন্তু বলা যেতে পারে যে একদিন প্রতিদিন আমার জীবনের একটা মেজর ব্রেক, এবং তাতে আমি মোহরের চরিত্রে অভিনয় করি।
হুম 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 হুম।
এবং সেটা চলাকালীন আমি বুঝতে পারি যে this is it, মানে এইটা করতে আমার এত ভালো লাগছে যে এইটাই হয়তো আমার পেশা হতে চলেছে।
চিরসখায় অভিনয় করতে কেমন লাগছে? নিশ্চয়ই ভালোই লাগছে, এইটা প্রশ্নটার কোনো মানে হলো না। বলতে চাইছি চিরসখায় যে অভিনয় করতে এলে বা যে চরিত্রে তুমি অভিনয় করছো, সেই চরিত্রটা তুমি এর আগে যে চরিত্রগুলো অভিনয় করেছো সে থেকে কতটা আলাদা বলে মনে হচ্ছে?
অনেকটাই আলাদা, অনেকটাই আলাদা।
হুম
আমি chirosokha বোধহয় আমার জীবনের 8 নম্বর ধারাবাহিক।
হুম
chirosokha ভীষণ আলাদা। তবে আমি খুব সৌভাগ্যবতী যে আমি অনেক আলাদা আলাদা চরিত্র করার সুযোগ পেয়েছি। যেমন আমি একদিন প্রতিদিনে যে মোহরের চরিত্রটি করতাম, তার থেকে এখানে আকাশ নীলের হিয়া অনেকটাই আলাদা।
হুম হুম
কিন্তু হয় না, এক একটা ফেজ যায় জীবনের।
হুম হুম
তো আমি দেখেছি যে জীবনের একটা অনেকটা ফেজ ছিল যখন ওই ধরনের চরিত্র আমি অনেক করেছি, বাবলি, ভেরি হ্যাপি, হিয়া আছে, চলো let's go আছে, আরো নানান রকম।
হুম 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 হুম
এবার কমলিনীর কথায় আসি। কমলিনী ভীষণই আলাদা। প্রথমত এই প্রথম আমি কোথাও টেলিভিশন, কোথাও না, কারণ এর আগে আমি একটা ছবি করেছি which is about to release, যেখানে আমি একজন স্প্যাস্টিক, একজন স্পেশাল চাইল্ডের মায়ের ভূমিকায় অভিনয় করেছি।
হুম hmm. হুম হুম
সেই ছবিটা রিলিজ করবে অমিত দত্তর।
হুম হুম
আর এইটা এই ক্ষেত্রে আমি অনেকটাই আলাদা বলবো, তার কারণ পর্দায় মা মানে সেই যে একটা রসায়ন থাকে না সন্তানদের সাথে, তো সেইটা আমার কাছে খুব স্পেশাল ছিল।
হুম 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 হুম
যখন আমি করতে আসি আমার মনে হয়েছিল যে এইটা আমাকে ফুটিয়ে তুলতে হবে। কিন্তু এইবার তো লীনাদি স্ক্রিপ্ট আছেন, স্ক্রিপ্টটা একটা ভীষণ ভালো গাইডেন্স।
হুম হুম
আমি বুঝতে পারি যে কোথায় কিরকম ভাবে আমি এগোবো, তার কারণ chirosokha খুবই সাহিত্য নির্ভর একটা লেখা, যেটা আমরা পাই সেটা অ্যাকচুয়ালি অন্যান্য সিরিয়ালের লেখার থেকেই অনেকটা আলাদা।
হুম
এত সুন্দর সুন্দর উপমা থাকে, এত সুন্দর সুন্দর কথা থাকে যে সেটাকে কি বলবো, আয়ত্তে আনতে যথেষ্ট কসরত করতে হয়।
হুম হুম হুম
আমি জানি না আমি কতটা পারছি, কিন্তু সেই স্ক্রিপ্টটা একটা খুব ভালো গাইডেন্সের কাজ করে এবং আস্তে আস্তে আমি আমার চরিত্রটাকে ধরতে পারি।
হুম। এই যে সিরিয়ালগুলো তুমি করে এসেছো, এটা তো সম্পূর্ণ স্বতন্ত্র তুমি বললি তোমার কথাতে। আমি বলছি স্ক্রিপ্টের দিক থেকে কতটা আলাদা তোমার মনে হচ্ছে
ভীষণ আলাদা। মানে লীনাদিরই আমি অন্যান্য যে কাজ আগে করেছি, আমি যদি লীনাদির শুধু কাজে, লীনাদির সঙ্গে আমার প্রথম কাজ হচ্ছে গিয়ে কোজাগরি, তাতে again Phuljhuri was a very happy go lucky kind of a character, যে ভীষণ প্রাণোচ্ছল, ভীষণ আনন্দ বিতরণ করতে ভালোবাসে, এবং সেই কাজটাও কিন্তু আমার করতে খুব ভালো লাগতো।
অন্যান্য কাজগুলো? হ্যাঁ। হুম হুম hmm হুম হুম হুম
Phuljhuri is also very close to my heart. কিন্তু কমলিনী এতটা আলাদা, তার কারণে লেখাটা প্রচন্ড সাহিত্য নির্ভর।
হুম
মানে যখন আমরা স্ক্রিপ্টটা পাই তখন এত সুন্দর সুন্দর কথা থাকে, সেটা কোজাগরিতেও থাকতো,
হুম।
কিন্তু চিরসখাতে সেটা অনেক বেশি, অনেক স্ট্রং।
চিরসখার যে কাহিনীর বুনন, ঘটনার পরম্পরা, যেভাবে চরিত্রগুলো পরপর আসছে, যেভাবে কথা বলছে, যেভাবে ঘটনা তৈরি হচ্ছে, সিকোয়েন্স তৈরি হচ্ছে, তাতে chirosokha সিরিয়াল যেন এই সময়ের সিরিয়াল থেকে অনেকটা উপরের দিকে উঠে যাচ্ছে।
হুম হুম হুম
তার গভীরতা, তার ভার এতটাই বেশি যেটা অন্তরে স্পর্শ করে খুব সহজেই।
হুম হুম হুম
মানে আমাদের সকলেরই মানে এমন একটা জিনিস আমরা দূর থেকে দেখতে পাই বা অনুভব করতে পারি যে কেউ একজন আছে, তাকে আমার, সে বনলতা সেনই হোক কিংবা লাবণ্যই হোক, যাই হোক, সেই রকম যে এরকম একটা চরিত্র, যে এরকম একটা ভালোবাসা হতে পারে, হ্যাঁ, কোনো সম্পর্ক নয়, কিন্তু একটা কোথাও ভালো লাগার আছে, যেটা লীনাদি এই স্ক্রিপ্টে লিখেছেন এবং যার জন্য লোকের কাছে ভালো লাগছে।
হুম হুম। হ্যাঁ, কারণ চিরসখার প্রতিটা চরিত্রই কিন্তু খুব রিলেটেবল।
রিলেট।
মানে শুধু স্বতন্ত্র বা কমলিনী নয়, বাকি যারাও আছে, এই যে পুরো পরিবারটা, হ্যাঁ, বাবিল, বুবলাই, বর্ষা, মিঠি, মিটিল, কুর্চি, লক্ষ্মীমণি দেবী, মানে সবাই কিন্তু অত্যন্ত রিলেটেবল।
না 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 না, বাকি যারা, হ্যাঁ, পরিবারটা করছি, সব, হ্যাঁ, সব, হ্যাঁ, লক্ষ্মীমণি,
এরকম ঘটনা, এরকম চরিত্র আমরা আমাদের আশেপাশেই দেখি, কিন্তু হয়তো তাদের নিয়ে কথা বলা হয় না, বিশেষ করে আমি কমলিনীর কথা বলবো।
হুম হুম
লীনাদি যার জীবনটা বেছে নিয়েছেন, যেরকম মানুষের জীবন বেছে নিয়েছেন, মানে আমি কমলিনীকে ধরেই বলছি, এরকম অনেক ফুল ফোটে এবং ঝরে যায়, কিন্তু তাদের নিয়ে ভেবে একটা গল্প লেখা যে তার পথ চলাটা কিরকম, একজন স্বামীহারা মানুষ যে একা হাতে তিনজন সন্তানকে মানুষ করেছে, তার শ্বশুর বাড়িতে থেকেই মানুষ করেছে,
হুম হুম হ্যাঁ। হুম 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 এ সকলের প্রতি সমান দায়িত্ব কর্তব্য পালন করে।
দায়িত্ব পালন করে, সেইটা তো যেরকম আছে, পাশাপাশি স্বতন্ত্র এবং কমলিনীর বন্ধুত্ব, যেটা আমার মনে হয় চিরসখার একটা অমূল্য সম্পদ।
হ্যাঁ। হুম হুম
সেরকম সম্পর্ক হয়তো আমাদের আশেপাশে থাকে, কিন্তু তাদের নিয়ে ঠিক কথা বলা হয় না, তারা উপেক্ষিত।
হুম হুম
কিন্তু এখানে চিরসখাতে তাদের গল্পই বলা হচ্ছে।
হ্যাঁ, আন্ডারলাইন করা হলো যে একটা এই প্রথম যে এরকম একটা সম্পর্ক হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু হতে পারে যার কোনো নাম নেই।
হ্যাঁ হ্যাঁ,
আর সত্যিই তো সব সম্পর্কে তো নাম হয় না।
নাম হয় না। আর সবসময় অন্যান্য যে চরিত্রগুলো আসছে সেগুলো যেন বিভিন্ন দিক থেকে দেখছে, কেউ উপর থেকে, কেউ নিচ থেকে, কেউ তার মানে তার মতো করে, যেটা সমাজের বিভিন্ন লোকের মানে ওপিনিয়ন আর কি আসছে, সেভাবে সেই চরিত্রগুলো তৈরি।
হুম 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 হুম, ঠিক কথা। হ্যাঁ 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 হ্যাঁ,
এবং প্রতিটি চরিত্রই
ঠিক কথা। এবং সেই সমস্ত মানুষেরাও কিন্তু আমাদের সমাজেই রয়েছে।
হ্যাঁ সমাজে রয়েছে, তারা তো তার কারো কাছে ভালো লাগছে, কারো কাছে ভালো লাগছে না, কারো কাছে বাড়াবাড়ি লাগছে, সেটা এটা কোনো কথা নয়।
হুম হুম,
কিন্তু এটা নিয়ে কিন্তু কিছু একটা অন্যরকম হলো বলে মনে হচ্ছে।
মানে ইনফ্যাক্ট মানে সবার সঙ্গে সবার যে সম্পর্ক, সেটাও চির সখার একটা আমি বলবো অমূল্য সম্পদ।
হ্যাঁ
মানে এই লক্ষ্মীমণি দেবী এবং কমলিনীর সম্পর্ক, এটাও কিন্তু খুবই মনোগ্রাহী বলে আমার মনে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
তার কারণ প্রচুর রেস্ট্রিকশনস এই শাশুড়ি মা ইম্পোজ করেছে এই বৌমার ওপর, কিন্তু যদি কোথাও আমরা গভীরে যাই তাহলে দেখতে পাবো যে একটা কিন্তু গভীর ভালোবাসা রয়েছে তার বৌমার প্রতি।
হুম হুম হুম
কোথাও না কোথাও সে বিশ্বাস করে যে এইগুলো করলে আমার বৌমার জীবনে আর কোনো অমঙ্গল হবে না।
অমঙ্গল হবে না।
একটা ভীষণ ভালোবাসাই কিন্তু এগুলোর পেছনে রয়েছে, ড্রাইভিং ফোর্স।
হ্যাঁ, ঘরের সকলকে বাঁধতে চাইছেন যাতে একটা মঙ্গলের সুতো দিয়ে সকলকে বেঁধে দেওয়া যায়।
হুম হুম হুম। কিন্তু সেখানেও কিন্তু দুজন স্বামীহারা, লক্ষ্মীমণি দেবীও একজন স্বামীহারা এবং তার বৌমাও স্বামীহারা।
হ্যাঁ, আর স্বামীহারা, স্বামীহারা।
তার সঙ্গে কিন্তু তার বিশেষ অ্যাড অন আমি বলবো যে তার ছেলেকেও তিনি হারিয়েছেন।
আর চিরসখার আরেকটা জিনিস যেটা আমি আগেও আলোচনা করেছি, সেটা হচ্ছে যে চিরসখার টিম মার্ভেলাস, মানে যারা অভিনয় করছে।
হুম, হ্যাঁ, মার্ভেলাস। এটা এক কথায় আমরা যারা একসাথে শুটিং করি, ক্যামেরার সামনে যারা আছেন, পেছনে যারা আছেন, কারণ পেছনে যারা আছেন তাদের কথা না বললেই নয়, যেহেতু তাদের দেখা যায় না, সবসময় দর্শকদের ভালোবাসাটা আমরাই পাই।
<laughs> হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একেবারেই না। হ্যাঁ হুম
কিন্তু এটা আমি মনে করি যে যারা, এটা আমি বিশ্বাস করি যে যারা ক্যামেরার পেছনে কাজ করছেন, আমাদের সাজিয়ে তুলছেন, লিখছেন, ভাবছেন, ক্যামেরায় ছবি তুলছেন, নির্দেশনা দিচ্ছেন, এমনকি পুরো টিম যে চা দিচ্ছেন, সকলের কন্ট্রিবিউশন যদি না থাকে তাহলে কখনোই একটা দারুণ কাজ হয়ে উঠতে পারে না।
হুম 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 কন্ট্রিবিউশন হয়ে উঠতে পারে না। এরকম তো কাজ থাকেই, কাজ হয়, এরকম নিয়মেই কাজ হয়, কিন্তু কোথাও একটা ভালো লাগাও আছে এই সিরিয়ালের জন্য।
নিশ্চয়ই নিশ্চয়ই।
আমি বলবো এই চিরসখার সিরিয়ালের জন্য।
হুম
এবং যারা অভিনয় করছেন, অনুসূয়াদি, চন্দন, সুদীপ, হ্যাঁ, তারা প্রত্যেকেই একদম অভিনয়ের জগতে সুপ্রতিষ্ঠিত।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ, আর সবার থেকে আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখি, একটা এক্সচেঞ্জ হয়, it's kind of a school.
নতুন ঠিক নয়। হ্যাঁ হ্যাঁ। হুম
যেখানে স্কুল মানে আমি বলতে চাইছি যদি আমরা আগেকার দিনে চলে যাই, মানে যেখানে গ্রিসেও তো ওটাকে স্কুলই বলা হতো, যেখানে সবাই আলোচনা করতো, তো সেরকমই বলছি যে আমাদের কাজের জায়গাটাও কিন্তু এক ধরনের একটা স্কুল, যেখানে we get to learn from everybody, কি সিনিয়র কি জুনিয়র, প্রতিনিয়ত কিন্তু আমরা শিখে চলেছি।
হুম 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 hmm হুম
And it is a wonderful journey. তার কারণ সবার সঙ্গে সবার সম্পর্ক খুব ভালো।
হুম। এটা একটা মানে আমি বলবো যে এটা হয়তো সারা জীবনের একটা অ্যাচিভমেন্ট হতে পারে, যে হয়তো সারা সারা জীবনে এরকম টিম আর পাওয়া গেল না, কিংবা এরকম স্ক্রিপ্টও পাওয়া গেল না, এরকম চরিত্রও পাওয়া গেল না।
হুম হুম হুম, নিশ্চয়ই নিশ্চয়ই, একদম, অবশ্যই অবশ্যই অবশ্যই।
হুম। অভিনেতাকে তো সবসময় তৈরি থাকতে হয় গোলকিপারের মতো, যে যেটা পাবো সেটাই সেভ করবো, কিন্তু সেটাই যেন কোনো একটা জায়গাতে এই chirosokha সিরিয়ালটা আমাদের অন্য জায়গায় নিয়ে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই।
অপরাজিতা, আমি একটা কথা জিজ্ঞেস করবো, এই যে আমরা এতক্ষণ ধরে বলছিলাম যে একটা মার্ভেলাস টিম, হ্যাঁ, তুমি এই কিছু মজার ঘটনা আমাদের বলো শুটিং এর ফাঁকে।
হুম। শুটিং এর ফাঁকে আমরা পুরী আউটডোরে গিয়ে ভীষণ মজা করেছি, কিন্তু সেই সব মজাগুলো বলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, মজা করেছে। হ্যাঁ,
কিন্তু যেমন আমাদের কিছু মনে বলতে পারি, যেমন ডে লাইট আমাদের প্যাক আপ হতো, তো আমরা চারজন বিশেষ করে, আমি, রাজন্যা, লাভলি, ঐশী, প্যাক আপের পরেই আমরা ওখানে টোটো করে প্রতিদিন বেরিয়ে যেতাম, কখনো জগন্নাথ মন্দিরের দর্শন করতে, কখনো একটু ইতি উতি।
গ্রহণযোগ্য নয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আমাদের টিমে রয়েছে লাভলি দেবী, যিনি ভীষণ ফুচকা খেতে ভালোবাসে।
হুম হুম হুম
পুরীতে যত ফুচকার স্টল ছিল সেই সমস্ত জায়গায় ওদের হচ্ছে গিয়ে লঙ্কা, আমাকে একটা, আর আমি একদম ঝাল খেতে পারি না, তাই একদিন আমি বললো অপাদি যাবে যাবে চলো, খেতেই হবে তোমাকে, ঠিক আমাদের হোটেলের নিচে যে ফুচকাওয়ালাটা আছে না, সেই জলটা তুমি ভাবতে পারবে না, কিরম জল রে, পুরো লঙ্কা দেওয়া, লঙ্কার জল।
হুম হুম। আহা।
আমি তো গেছি, ঠিক আছে চল। আর টিমের সব, মানে এই যে চারজনের নাম আমি বললাম, তিনজনেই প্রচন্ড ঝাল খেতে পারে।
হুম।
আমি তো দেখলাম আমি একটাকে হুহা হুহা করে শেষ হয়ে গেলাম, আর ওই লঙ্কা জলের ফুচকা খেতেই থাকলো, খেয়েই যাচ্ছে।
ওরা খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে।
এছাড়া অসংখ্য, মানে অসংখ্য সব ঘটনা ঘটলো। একদিন লাভলির পা মুচকে গেল, এটা হলো সেটা হলো, মানে আমাদের একটা কি বলবো দারুণ হ্যাপেনিং আউটডোর হয়েছে,
হুম। হ্যাঁ, কিন্তু খুব ভালো হয়েছে আর কি বিষয়টা, ভালো মজা।
ভালো হয়েছে। হ্যাঁ
আমি বলি কমলিনী চরিত্র কিভাবে নিজেকে প্রস্তুত করেছো? কারণ এই অন্য যে আমি একটু বিশদে বলার চেষ্টা করছি যে অন্য যে চরিত্রগুলো তুমি করেছো বা যেগুলো আমরা দেখেছি, সেই তুলনায় এই চরিত্রটা কিন্তু তোমার কাছে সম্পূর্ণ আলাদা।
হুম
সব চরিত্রই অভিনেতা অভিনেত্রীর কাছে আলাদা হয়, কিন্তু এটার গভীরতাটা এত বেশি, এর ওজন এত বেশি, আমি সেই জায়গা থেকে বলছি তুমি কিভাবে নিজেকে তৈরি করেছো?
হুম হুম হুম। আর এটা প্রথম একটা ধারাবাহিক যেটা শুরু হওয়ার আগে আসলে আমি নার্ভাস ছিলাম, তার কারণ আমি বুঝতে পারছিলাম যে এইটা একটা খুব মানে কি বলবো, এটার ভার, আমাকে এটার সঙ্গে ম্যাচ করতে হবে।
হুম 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 হ্যাঁ, ওজন, হ্যাঁ।
অথচ মানে যখনই ঠিক শুরু হচ্ছে আমি তো ঠিক বুঝতে পারছি না যে ব্যাপারটা কিরম হবে, কিন্তু লীনাদির যে সিন, এই আমি বারবার বলছি যে ভীষণ ভালো গাইডেন্স, মানে বলা যেতে পারে ধ্রুবতারা।
হুম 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 হুম
তো আস্তে আস্তে যখন সিনগুলো আসতে থাকলো, আমি পড়তে পড়তে এবং লীনাদি আমাকে কিছু জিনিস ধরিয়ে দিলেন, তো সেই পয়েন্টগুলো আমি মাথায় রাখলাম এবং আমার মনে হয় যে 7-8 দিন পর শুটিংয়ের, মানে প্রথম দিনের কমলিনী এবং 7-8 দিন পরের কমলিনী একটা স্ট্রাকচারে এলো।
হুম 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 কমলিনী অন্যরকম একটা লিফট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি বলবো না যে আমি পারি, কারণ সেইটা একটা মানে কি বলবো বিরাট বড় কথা, প্রতিদিনই কমলিনী আপগ্রেডেড হচ্ছে, কিন্তু ওই গাইডেন্সটা কিন্তু ওই লেখাটা
হুম হুম। আরেকটা জিনিস কি, একটা জেদ করেনি যে প্রথম থেকে এই সিরিয়ালটা কিছু বিরূপ একটা সমালোচনা কিছু হয়ে গেছে, এটা?
না, এইগুলো আমাকে একদম প্রভাবিত করে না।
হ্যাঁ।
এই জন্য প্রভাবিত করে না কারণ আমি অর্ধেক সময় জানতেই পারি না, যেহেতু আমি ফেসবুকে নেই। এই যে পুরো ঘটনাটা ঘটে, আসলে আমাদের জীবন তো এখন ভীষণ একটা ফেসবুক নির্ভর জীবন হয়ে গেছে, সোশ্যাল মিডিয়া নির্ভর, কিন্তু সেইটা আমার জীবন কখনোই না, কখনোই নয়, কিছুতেই নয়।
হুম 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 নির্ভর। সারাদিনই আমরা দেখি নয় যে না, এটা একটা দিকে ভালো, কিন্তু এটা না, আমি বলছি তোমাকে প্রথম দিকে এটা নিয়ে একটু কিছু ই হয়েছিল, এটা কেন এরকম একটা ঘটনা, এই এই ঠিক হচ্ছে না, কিন্তু পরবর্তীকালে এটা যেন কোথায় মানুষের বুঝতে পারলো যে এটা আমাদের ভেতরেও আছে, আপাতত সেটা হওয়ারই ছিল, এবং সেটা তোমরা অভিনয় দিয়ে সেটা মানুষকে মানে একদম সহজ করে দিয়েছো, স্বচ্ছ করে দিয়েছো যে এইটি হয় বা এরকম হতে পারে।
হুম হুম হুম। সেটা হওয়ারই ছিল। এবং আমার মনে হয় সেক্ষেত্রেও লেখাটাও দেয় এই জন্য, তার কারণ আমরাও যে চরিত্রটা ওই যে বললাম প্রথম দিন আর 7 দিন পর আলাদা হয়েছে, তো তার মানে দর্শকের মনেও কিন্তু প্রথম দিনেই তো পুরোটা বোঝা যায় না, সুতরাং তাদেরও কিন্তু মনে প্রথম দিন আর 7 নম্বর দিনের ওই যে তফাৎটা সেটা হয়েছে, তারাও আস্তে আস্তে এই চরিত্রগুলোকে ধরতে পেরেছেন, তারা বুঝতে পেরেছেন, কারণ নানান রকম মানুষ নিয়েই কিন্তু এই সমাজের বিস্তার, তাই না?
হ্যাঁ, লেখাটা তো নিশ্চয়ই, লেখা না, হ্যাঁ হ্যাঁ, না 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 না, হ্যাঁ, এই যে হুম হুম হুম
তো নানান রকম ওপিনিয়নও থাকবে।
এই কমলিনী এমন একটি চরিত্র যেটা মনে হয় হাতে একটা মাত্র পালক ছিল, তারপর ধীরে ধীরে পালকগুলো যোগ হতে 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 একটা পূর্ণ পূর্ণতা পেল আর কি।
হুম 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 হুম।
সেই রকম চরিত্র পাওয়া খুব মুশকিল, খুবই খুবই মুশকিল, খুবই মুশকিল।
খুবই মুশকিল, খুবই মুশকিল।
তুমি এদিক থেকে খুবই লাকি এবং তুমি খুব ভালো করছো, এ নিয়ে আমার কিছু বলার নেই।
হুম। Thank you, অনেক অনেক ধন্যবাদ।
নিশ্চয়ই অন্য অনেকে তোমাকে বলে, অন্য সকলে এখানে। আজকে এই পর্যন্তই। ধন্যবাদ অপরাজিতা, ধন্যবাদ আপনাদের সকলকে।
ধন্যবাদ,
Noa Adda আপনারা সাবস্ক্রাইব করবেন এবং এই নতুন নতুন যে সমস্ত অভিনেতা অভিনেত্রী যারা আগামী দিনে আসছেন এবং যারা এখন এই চিরসখাতে অভিনয় করছেন, তাদের সকলের কথা আমরা শুনব এই নোয়ার আড্ডায়। ধন্যবাদ, নমস্কার।
ধন্যবাদ, নমস্কার।